আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি যে কোনো নারীকে নিজের কাছে ধরে রাখা, যে কোনো নারীকে নিজের কাছে ধরে রাখা পরীক্ষিত একটি নকশা দেবেন। আমরা কিন্তু কোনো মন্ত্র পড়তে পারি না, তাই আমি আজকে আপনাদের মাঝে একটি নকশা দিচ্ছি। যে কোনো নারীকে নিজের কাছে ধরে রাখা, এবং এই নকশাটা কিন্তু পরীক্ষিত, এবং এই নকশাটা আজকেরা উন্মুক্ত করে দিচ্ছি আমি কিতাবুল ফেরাউনার থেকে 991 নাম্বার পৃষ্ঠা, 991 নাম্বার পাতা এবং পৃষ্ঠার থেকে। দেখেন আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তবে একটাই কথা, আমি যে নকশাগুলো দিছি, আপনারা কাজ করার আগে আমার কাছে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। আপনারা কমেন্ট করবেন যে গুরুজি আমি আপনার এই নকশা দিয়ে কাজ করতে চাচ্ছি, আমাকে অনুমতি দেন। হয় কমেন্ট করবেন, তা নাহলে ফোন করবেন। অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া কাজ করে যদি কোনো সমস্যা হয় আপনাদের, তার জন্য আমি বা আমার চ্যানেল বা প্রতিপক্ষ কোনো দায়ী নয়। এবার আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজ করে কাজে সফল হবেন। বা কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার কাছে আমার বাড়িতে এসে যদি কোনো কাজ করে নিতে চান, যদি ভালো লাগে, আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, খরনিয়া ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আপনারা শুনুন, আমি নিয়ম বলতেছি, সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। যে কোনো নারীকে নিজের কাছে ধরে রাখার জন্য আমি বলতেছি নিয়ম, যদি আপনি কোনো নারীকে সর্বদাই সর্বদাই আপনার কাছে রাখিতে চান, তাহলে নিচের তাবিজটি হাবর জাফরান মেশকো দ্বারা হিজরাতুল আর আরবি লিখে নিচে নিচে ওই নারীর নাম এবং ওই নারীর মায়ের নাম লিখতে হবে। তাহার পর তাবিজটি নিজের কাছে রাখতে হবে। একেবারে সহজ।
আপনাকে ছাড়া আর কাউকে চেনবে না ওই নারী। সে হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে আপনার স্ত্রী এবং যে কোনো নারী। তবে খারাপ রাস্তায় কেউ ক্রোপ করবেন না। আমি খারাপ কাজের জন্য এই নকশার অনুমতি দিব না, তবে স্বামী স্ত্রীর জন্য অনুমতি প্রযোজ্য করা থাকলো। যারা বৈধভাবে আল্লাহ রসুলের বন্ধনে আবদ্ধ আছে, তারা মনে করেন যে দুইজন দুইজন ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে বা ইহ হচ্ছে তা হচ্ছে, তারাই এই নকশাটা আপনারা করুন। শুধু নকশাটা লিখে শুধু ছেলের নিজের কাছে রাখেন, তবে ডাইনাতে বা গলায়, তবে মাজায় কেউ বানবেন না, তাহলে কিন্তু ক্ষতি হবে। এবং আমি নকশাটা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।